আরো কিছু কারণ আছে ওর দেশে থাকার, এই যেমন আমাদের প্রোগ্রাম বলেন, তারপরে তার বাসাতে কিছু কাজের জন্য বলেন, তাদের ইম্পর্টেন্ট বাংলাদেশে তাদের ফ্যামিলি থেকে যে কিছু কাজ আছে সেগুলো তার, মানে যেহেতু তার বাবা মা ফুল ফ্যামিলি আয়ারল্যান্ডে থাকে, সো বাংলাদেশে কিছু কাজ ছিল যেটা ও থেকে আসলে করতেছে, এই জন্য আসলে আরো থাকা, মানে অনেক রিজন আছে, অনেকগুলো কারণই আছে ওর এখানে থাকার। এই তো তোমাদের বিয়েতে একটা কাজ করতে পারো, কিছু অসহায় গরিবদের খাওয়া দাওয়া করাইতে পারো, আল্লাহ খুশি হবে। আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা অলরেডি আছে আমাদের।
যদিও আমরা এরকম প্ল্যান অলরেডি আছে আমাদের, কিন্তু আমরা সেটা ওই যে হয় না যে না এটা একটা সোশ্যাল মিডিয়া না করলেও হবে, বাট যদি আপনারা চান আমরা ছোট্ট করে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এরকম আপনাদের মতামত আরো যা আছে সব আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো রাখার। এটা আমাদের দুজনকে একসাথে লাইভে দেখতে অনেক চাই। মজার বিষয় কি, মজা না মানে অদ্ভুত একটা বিষয়, বারবার মজার বিষয় আসে আমার মুখে, এটা একটা ডায়লগ হয়ে গেছে ইদানিং। অদ্ভুত একটা বিষয় কি, যখন ও আয়ারল্যান্ডে ছিল তখন আমরা যখন কথা বলতাম লাইভে, তখন বলতাম যে বাংলাদেশে যখন আসবে, বা ও বলতাম যখন বাংলাদেশে যাবো তখন আমরা রেগুলার প্রতিদিন একসাথে লাইভ করবো, ঠিক আছে। কিন্তু দেখেন বাংলাদেশে ও আসছে অলমোস্ট সিক্স মান্থ পার হয়ে গেছে, সেভেন মান্থ হয়ে যাবে, অথচ এই ছয় মাসের মধ্যে আমরা আমরা ছয় বারও একসাথে লাইভ হতে পারি।
হ্যাঁ, আয়ারল্যান্ডে অ্যাকচুয়ালি আমার অনেক ফ্রি টাইম থাকে, বাট বাংলাদেশে I don't know, বাংলাদেশে কেন জানি মানে টাইম খুঁজে বের করা যায়
না, আমাদের অনেক ফ্রি টাইম কেন থাকবে না, আমরা অনেক ফ্রি টাইম কাটাইছি, কিন্তু আমরা ওই টাইমে লাইভ চাই না। আমার ভালো লাগে আমাদের নিজেদের মতো করে নিজেদের পার্সোনাল টাইম স্পেন্ড করি, সবার সাথে আনন্দ করি। এই তো। ভাইয়া কি ঘুমায় না, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আচ্ছা, কিছু কিছু আপু আছে যারা অনেক বেশি এই আমাকে কথা শোনান, এই যেমন ভাইয়া টেক কেয়ার করেন না, ভাইয়া চোখের নিচে কালো হয়ে গেছে, তারপরে ভাইয়াকে যে মেসেজ করেন, ভাইয়াকে যে কমেন্ট করেন আপনার চোখের নিচে কালো পড়ে গেছে, আমার খুব খারাপ লাগছে দেখে, কষ্ট লাগছে দেখে, ভাই মায়ের থেকে মাসির দরদ হওয়া একদম ঠিক না, একদম ঠিক না। আমি এই ধরনের কমেন্ট মেসেজ যদি দেখি তাহলে আমি সোজা ব্লক করবো। আমি সোজা কথা বল sorry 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 আমি সোজা কথাই বলে দিই, ওর চোখের নিচে ডার্ক সার্কেল হ্যাঁ হয়েছে, এটার রিজন হচ্ছিল ও বাংলাদেশের ওয়েদার ওর কোনোভাবে স্যুট করে না, এক।
তারা বেশি বেশি কমেন্ট করবেন। ওকে,
তার উপর হচ্ছিল আমাদের সাথে সাথে ওরও রাত জাগা হয়ে গেছে এখন, মানে আগেও কখনো রাত জাগতো না এরকম করে, টাইম মতো সবকিছু করতো, বাট বাংলাদেশে আসার পর থেকে ওই যা সঙ্গদোষে লোহা ভাসে যেটা হয়, তো ও রাত জাগাটাও হয়ে গেছে। সো যেহেতু আমরা রাত জেগে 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 আমাদের চোখের নিচেও কালো দাগ, আমরা মেকআপ করি তাই ঢেকে থাকে, আর ও তো বেচারা অত ছেলে মানুষ তো মেকআপ করে না, এই কারণে ওটা বোঝা যাচ্ছে। এক। আর দ্বিতীয় কথা হচ্ছিল যে বাংলাদেশে আসলে ও মানে কি চেহারাটা কি কালো হয়ে গেছে, আয়ারল্যান্ডে কি বল, তার কারণ সারাদিন রোদে ঘুরে বেড়ায়, সারাদিন রোদে টোটো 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 করে ঘুরে বেড়ায়।
আমি তো কালোই মানুষ, কালো।
বা এই সাঁত্রিশ আটত্রিশ ডিগ্রি গরমে আপনারা কেউ কি কখনো দেখছেন যে সকাল দশটা থেকে বিকেল,
আমার ঘুরতে অনেক ভালো লাগে, ঠিক আছে, আমি ঘোরা কখনো বাদ দিব না ওয়েদারের কারণে।
হ্যাঁ ওইটা ওইটা প্রচুর করে, ওইটা প্রচুর করে, সে ঝড় হোক বৃষ্টি হোক রোদ হোক যে যাই হোক ও বের হবে, ও ঘুরতে যাবেই। তো এই কারণে দেখা যায় যে ওর এই চেহারাটা এরকম। আচ্ছা সেভ করে না, সেভ করবে হ্যাঁ।
ওকে, সেভ করে আসতে বলছে, ঠিক আছে, এবার আমি সেভ করে আসবো, ঠিক আছে।
আমি চুল কাটতে বলেছিলাম না, চুল কেটেছিল না, তারপর একদিন চুল কাটতে বলছি কাটে নাই, কিন্তু কেউ একজন ইনবক্স করে চুল কাটতে বলেছে, দেখি তার কিছুদিন পরে চুল কেটে আসছে। হ্যাঁ সোজা ব্লক মেরে দিয়েছি আমি, সোজা ব্লক।
না না, এটা হচ্ছে মিথ্যা কথা।
এত টেক কেয়ার করা যাবে না।
আমার আমি আমি যথেষ্ট টেক কেয়ার করি, ঠিক আছে? তিশা আপু কই? তিশা আপু বাসায়, ওদের বাসার কাজ চলছে মেবি, হয়তো পেছনে বিজি।
তিশাপুরে আমরা মিস করতেছি
ভাইয়াকে আগে ভুল বুঝেছি ওনার আগের, আচ্ছা আপনাকেও ঠকাবে কিন্তু আপনাদের ভিডিও দেখতে দেখতে এখন। আচ্ছা আচ্ছা, না নাফিসা আলম আপু, আপু দেখেন যে মানুষটার সাথে আপনি চলবেন ফিরবেন মিশবেন তাকে আপনার থেকে বেটার তো কেউ চিনবে না, তাই না? দূর থেকে দেখে মানুষের কথা শুনেই একটা মানুষকে জাজ করা একদমই ঠিক না। আমি জানি না কে কি কেমন বা কার মাইন্ড কেমন, বাট আমার মাইন্ড এরকমটাই, যেটা হচ্ছিল যে মানুষটা আমার কাছে যেমন সে আমার কাছে ঠিক তেমন, সে দুনিয়ার কাছে যাই হয়ে যায়। যদি সে আমার কাছে ভালো, সে আমার কাছে পৃথিবীর সব থেকে ভালো মানুষই থাকবে, সে সবার কাছে পৃথিবীর সবার কাছে সব থেকে খারাপ মানুষ হইলেও সে আমার কাছে ভালো। আর সে যদি পৃথিবীর সবার কাছে ভালো হয় কিন্তু আমার কাছে খারাপ, তাহলে সেই মানুষ আমার কাছে কখনোই ভালো হতে পারবে না। এটা আমার মাইন্ড, আমি জানি না আমার মতো কার কার মাইন্ড।
Very very deep.
তো এই মানুষটা আমার কাছে ভালো ছিল, ভালো আছে, ইনশাল্লাহ হয়তো ভালো থাকবে, বাকিটা ভাগ্য আল্লাহ জানি কি আছে নসিবে। তো তোমাদের দুজনকে একসাথে দেখলে খুব ভালো লাগে। আমরা এত রাতে লাইভ এসেছি, হয়তো আরো আগে আসলে সবাই জানতে পারতো বা অ্যানাউন্সমেন্ট করে আসলে, অ্যানাউন্স করে আসা হয় না, এই জন্য করি না। আপু শাড়িতে সুন্দর লাগছে,
অ্যানাউন্সমেন্ট এই কারণে করা হয়নি, জাস্ট ইন কেস আমরা যদি আবারও মিস করে ফেলি।
আবার নাচতে পারি এই কারণে। আমরা আসলে বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমরা এগারো দশ পার্সেন্ট লাইভে চার্জ নিয়ে হচ্ছে লাইভে আসছি, এখন চার পার্সেন্ট চার্জ হয়ে গেছে। আচ্ছা ভাইয়া দাড়িতে সুন্দর লাগে, দাড়ি কাটবেন না, কাটবেন না বলছে, কাটবা বলছে।
এখন ফ্যানদের কথা শুনবো না তোমার কথা শুনবো?
আশা করি কথাই শুনবে, যেটা তোমার ভালো লাগবে সেটা আর বেশি করে শুনবো। আগের মতো সবাইকে একসঙ্গে দেখি না, সবাই নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত। বাই the way আমাদের প্রোগ্রামটা খুব সুন হবে, আপনারা অবশ্যই চেক করবেন,
খুব সুন মানে খুবই সুন, মানে just round the corner.
মিস হয়ে যাবে কিন্তু, Special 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 সব মোমেন্ট কিন্তু মিস হয়ে যাবে, আগেই বলে দিচ্ছি, মিস করা একদমই যাবে না। আর কি কি করা যেতে পারে আমাদের প্রোগ্রামে, আপনাদের মাথায় যদি ইউনিক কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ধুমধাম করে প্রোগ্রাম হচ্ছে, অনেক সুন্দর করে প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আমরা তো এরকমই ভেবে রেখেছি, ওরকমই প্ল্যান, বাকিটা কারণ আমাদের প্ল্যানের বাইরেও আরেকজন আছে যেনার বেস্ট প্ল্যানার, সো বাকিটা তো আল্লাহর ইচ্ছা। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো আপনাদেরকে ভালো লাগে, thank you Sumi আপু। একসাথে বিদেশ চলে যান আপু, পিয়া আপুর মতো জান্নাতুল ফেরদৌস।
কি আপু, কি আপু যে কত আপসেট হয়ে গেছে ওখানে, বোরিং টাইম পাস করবো না প্রিয় মানুষটার সাথে অবভিয়াসলি, বাট বাংলাদেশ মিস করতেছে।
ও তো হ্যাপি আছে, প্রিয় মানুষটার সাথে আছে, তাই না? হুম। একজন লিখছে হালকা দাড়ি কাটলে ভালো লাগে ছেলেদের। হুম ঠিক।
আমার টাকা এটা তোমার লাগে।
ভাই কিছু বলবা বলো,
অ্যাকচুয়ালি অনেক দিন পরে আপনাদের সাথে মানে কথা হচ্ছে, মনে হচ্ছে যেন মানে মিস করতেছিলাম আর কি এক কথায়। ফ্যামিলি মেম্বারদের সাথে যেমন ভাবে অনেকদিন পর যখন দেখা হয়, কথা হয়, অনেক ভালো লাগে।
অনেক কথা জমে থাকে অনেক টাইম
হ্যাঁ, অনেক কথা জমে থাকে, মানে এখন চার্জ যেহেতু অনেক লিমিটেড, থ্রি পার্সেন্ট এখন চার্জ আছে।
চার্জ নাই ফোনে।
মানে আমাদের এত এত কথা আমাদের ভিতরে আছে, এত প্ল্যানিং আছে।
আমরা নেক্সট আবার শেয়ার করবো, এবার অনেক বেশি বেশি করে শেয়ার করবো।
হ্যাঁ, নেক্সট লাইভ আমরা অনেক লং লাইভ করবো যাতে সবাই দেখে মজা পায়। অ্যান্ড এই লাইভটা অনেক শর্ট ছিল, প্লাস আমরা অ্যাকচুয়ালি অন্য মানুষের বাসায় এসে লাইভ করতেছি, ওদের প্রোগ্রাম হচ্ছে বাইরে, I don't know music শুনতে পাচ্ছেন নাকি, বাট বাইরে প্রোগ্রাম হচ্ছে, আমরা ভিতরে এসে বসে আপনাদের সাথে লাইভে।
কথা বলতেছি। প্রোগ্রামটা কোথায় করতে চাও আপু? প্রোগ্রামটা আমরা রাজশাহীতেই করতে চাচ্ছি আপাতত।
শিমু
একজন লিখছে রাইসা, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
আপনি বকা খাওয়ার জন্য রেডি হন।
না না, বলে দিয়েছি তো, যা বোঝার এমনি বুঝে নিয়েছে।
বকা খাওয়ার।
বলেই দিচ্ছি যে আমরা একটা প্রোগ্রামে এসেছি, তো এখানে এসে একজনের বাসাতে আমরা লাইভ করতেছি। মাথায় যাই হোক, আরেকটু পড়াশোনা করেন। নেক্সট আমি দেশে গেলে তোমাদের সঙ্গে মিট করবো ইনশাল্লাহ। দাওয়াত পাবো না অবশ্যই। আমরা ফার্স্টে লাইভের ফার্স্টে বলে দিয়েছি যে আপনাদের সবাইকে ইনভাইট এবং আপনাদেরকে নিয়ে আমাদের একদিন প্ল্যান আছে। ওকে, সো আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, চাইলেও পারবো না, আমাদের ফোনের চার্জ একেবারেই নাই। আপু ভাইয়াকে অনেক সুন্দর লাগতেছে, আপু ভাইয়া, thank you thank you. একজন লিখছে যে সালমা আপু প্রিয় মানুষ দূরে থাকলে কত কষ্ট হয় সেটা বুঝে, হ্যাঁ অনেক কষ্টের। যাই হোক, মাশাআল্লাহ, নজর না লাগুক। সাবিয়া আপু দোয়া করবেন আমাদের জন্য। Slow collection connection connection sorry, তখন কেউ বুঝে নাই, তুমি আর বললো না, এটা কিন্তু
So already কানেকশনের কালেকশন বলে
আরে আমার কথা অনেক স্লিপ ভুল হয় হয়েছে, দুজন একসাথে থাকো connection By the way, এখন সে আবার ভুল ধরতে থাকবে guys.
connection connection. So until next time, ভালো থাকবেন। কানেকশন এখন ঠিক নাই, আমি কালেকশন এখন ঠিক নাই।
বাই।
তো আল্লাহ হাফিজ।